সুপ্রভাত বন্ধুরা, এই দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের নাম, গুরুদেবের নাম হয়ে গেছে, তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিচ্ছি। এই দেখো, আজকে তো নীলষষ্ঠী, উপোস করেছি আজকে। তো চা খাওয়ার সময় তোমাদের সাথে আজকে গল্প হবে না। বাবার মন্দিরে পুজো টুজো দিয়ে এসে তারপরে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করব। তারপরে বাবার মন্দির থেকে এসে পুজো দেবো, দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। যাওয়ার সময় একটু কথা বলে যাব তোমাদের সাথে, একটু দেখা দিয়ে যাব তোমাদেরকে। একটু দর্শন করো প্রত্যেক দিনের মতন। এই দেখো একটা নকুলদানা দেখছো না, এটা কিছু ভেবো না, আমার ওই বললাম না আমার সহপাঠী অনেক আছে, তা আমার সহপাঠী ওই টিকটিকি। দাঁড়াও আগে দর্শন করিয়ে নি, তারপরে বলছি তোমাদেরকে। এই দেখো সবাইকে একটু দর্শন করিয়ে নি, তারপরে এই নকুলদানার গল্প করছি তোমাদের সাথে। এক একজন সব কি বলবো, আমার সহপাঠী, মায়াও লাগে। সবাই তো জীব বলো, সবারই তো আত্মা আছে, সবার খিদে পায়, সবারটাই তো ভাবতে হয়। একটা পিঁপড়ে তার কথাও ভাবতে হয়, তাদেরকে একটু খাবার দিতে হয়, একটু চিনি আটা, একটু গুড়, একটু বাতাসা, একটু নকুলদানা গুঁড়ো করে দিয়ে দিই, তারা এসে খায়। সবাইকে একটু দিতে হয়। এই নাও, এই যে দর্শন হয়ে গেল। চলো এই নকুলদানার গল্প করছি। কদিন যাবত তোমরা দেখছো এটা নিচে পড়ে আছে। কি হয়েছে বলো তো, এগুলো ঠাকুরকে সেবা দিই, মা বিপত্তারিণী রেখে নেয়। ও কি করে এই ইসের দিন করেছে এই ঘটনা, করে মাঝে মাঝে করে। তো সেদিনে ওই হোলির দিন ফুট কড়াই দিয়েছি সব ফলের সাথে সন্দেশের সাথে, ওই দুটো নকুলদানা ওইখানে সরিয়ে রেখেছিল এই জায়গাটায়। তো যাই হোক, এই যে এই জায়গাটায় দুটো নকুলদানা সরিয়ে রেখেছে। এবারে আমি পুজো করতে এসেছি সন্ধ্যাবেলায়, এসে দেখি নকুলদানা। এবারে পুজো করছি, দেখছি চাটছে। তা আমার একটু খারাপ লাগলো যে নকুলদানাগুলো সরিয়ে নিয়ে যাই, তো ওরাও তো, ওদেরও তো খেতে হয়। তখন ওখানে রেখেছি, খেতে খেতে নিচে পড়ে গেছে। তারপর থেকে এই দেখো নিচে রেখেছি, চেটে চেটে, এই দেখো চেটে চেটে ছোট করেছে। তো যাই হোক, ওই জন্য নকুলদানাটা ওখানে পড়ে থাকে, তোমাদেরকে কিছু বলা হয় না। চলো এই গল্প। আর শোনো, আজকে 12 তারিখ, আজকে হচ্ছে শুক্রবার। আজকে তো নীলষষ্ঠী, তোমরা সবাই জানো। চলো এবারে এই মন্দিরে যাওয়ার জন্য তৈরি হই, ফল পাকড় সব রেডি করি, চান টান করে নেই, করে ফল পাকড় রেডি করি, ফল ফুল ধূপ বাতি সব রেডি করি। তারপরে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হবে। সেই ঠাকুর ঘরে তোমাদের সঙ্গে সকালবেলা দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয়নি। তারপরে অনেক কাজ করেছি। আজকে তো জানোই উপোস করেছি, সেই পরোটা লুচি যাই খাই না কেন, মাজা ঘষা কালকে রাত্রে করিনি, সেই মাজা ঘষা উনুন পরিষ্কার করা সব কিছু করেছি, ঘর দুয়ার মুছেছি, বাথরুম পরিষ্কার করেছি, মাথা কালার করেছি, করে চান টান করে এই যে তোমাদের কাছে এসেছি। বলছি যে সকালবেলা তো তোমাদেরকে বলা হয়নি, শুধু ঠাকুর দর্শন করিয়েছি। তা বড়দের আমার প্রণাম, জানাই, আর ছোটদের আমার ভালোবাসা জানাই। তা যাই হোক, তা এখন সব রেডি করে নিয়েছি, এখন মন্দিরে যাব। তাই তোমাদের সঙ্গে যে দেখা করলাম, করে এবারে দেখো রেডি করে নিয়েছি, তাই মন্দিরে যাচ্ছি। মন্দির থেকে এসে ছেলের জন্য রান্না করব, আর আমি কি খাবো জানি না, আগে ছেলের জন্য রান্না করে দেবো, ছেলে খাবে, তারপরে আমার চিন্তা আমি করব কি খাই না খাই। তো তোমাদের সঙ্গে শেয়ার করব কি করি আর ছেলেই বা কি খায়। তো চলো এখন মন্দিরে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আজকে হয়তো ভিডিওটা খুব একটা বড় হবে না, কেন রান্না বান্না এসব কিছু দেখাতেই পারলাম না। তো আজকে পুজোর দিন বুঝতেই পারছো একটু অন্যরকম। তো এখন সব রেডি হয়ে গেছে, এই যে আমিও রেডি, দেখো শাড়ি টাড়ি পরে আমি রেডি একদম। দেখো মাথাটা কালার করেছি, সাদা হয়ে গেছিলো, কেমন লাগছিল দেখতে, বুড়ি বুড়ি লাগছিল, যা না বয়স তার থেকে বেশি বয়স্ক লাগছিল আমাকে। কি করবো, একা পেরে উঠি না। আজকে মনে মনে চিন্তা করেছি আজকে করেই ছাড়বো, আর যেদিন মাথায় আমি কালার করবো সেদিন আমি বাথরুম পরিষ্কার করবো। আজকে বাথরুম পরিষ্কার করেছি, করে টোরে মাথা কালার করেছি, করে সব কিছু সেরে নিয়ে দেরি হয় হোক, একদিনই তো দেরি হবে, ছেলেকে রান্না করে খাওয়াতে পারলেই হলো, আমি আর অন্য চিন্তা করি না। যাই হোক, এবারে তোমরা ভিডিওটা দেখতে থাকো। মন্দিরে যাব, মন্দিরে কতটুকু কি তুলতে পারবো জানি না, মোবাইলটা নিয়ে যাব। তা সন্ন্যাসীরা থাকে এখানে, যদি পারি সন্ন্যাসীদের একটু ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। সন্ন্যাসীরা বসে থাকে ওইখানে, এই ফলমূল দেয় লোকে, কিছু পয়সা কড়ি দেয়। চলো চলো এবারে কি রেডি করেছি দেখাচ্ছি, দেখিয়ে বেরিয়ে যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে। এই দেখো সব রেডি করে নিয়েছি, এই ফুল, এই আকন্দ ফুলের মালা, বেলপাতা একদমই পাওয়া যাচ্ছে না, যতটুকু দিয়েছে অতটুকুই শিবের মাথায় দেবো, দুব্বো, আর তারপরে তোমার এই যে এই নীল ফুল যা দিয়েছে তাই। এই যে দেখো দুধ, এর মধ্যে সব দিয়ে দিয়েছি, তোমার ওই কি বলে এটাকে, সিদ্ধি, ঘি, মধু, চিনি, একটু আতপ চাল, গোবিন্দভোগ চাল আর দুধ, আর গঙ্গা জল এটাতে মেশাইনি, গঙ্গা জল আলাদা একটা বোতলে নিয়ে নিয়েছি। ওই দুধটা ঢালার পরে গঙ্গা জলটা ঘটিতে ঢেলে তারপরে বাবার মাথায় দিব। দুধটা দেওয়ার পরে তো বাবাকে চান করাতে হবে, সেই গঙ্গা জল দিয়ে আবার চান করাবো। তো যাই হোক, এই দেখো ধূপকাঠি, দেশলাই, পাঁচ ফল, শশা, মৌসুম্বি, তারপরে শাকালু, কলা, পেয়ারা, আর এই দেখো এই বোতলে এক বোতল গঙ্গা জল নিয়ে নিয়েছি। এই যে তো আর শিবরাত্রির সময় মেয়ে ছিল, তো মেয়েরা তো নীলের উপোস করে না, আর এইটা ঘরে বাবাকে ঢালবো, ছোট্ট শিবলিঙ্গ আছে আমার, ওই রেখে দিয়েছি মিশিয়ে একসাথে, এটাতে রেখে দিয়েছি, ঘি মধু টুধু মেশানো রয়েছে, তোমাদেরকে দেখালাম। এবারে বেরোচ্ছি, চলো। এই দেখো বাবার মন্দিরে গোপাল বসেছে।
হ্যাঁ,
কোথা থেকে এসেছো মাসি?
আমি রানাঘাট তো মা।
আচ্ছা, গোপালকে নিয়ে এসছো? যে যা দেয় গোপালের নামে।
হ্যাঁ।
জয় গোপাল।
মন্দির থেকে পুজো দিয়ে এসে দেখো ঘরের ছোট্ট শিব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এই দেখো, এখানে আর গোটা ফুল দিইনি, ঠাকুরকে নকুলদানা শাকালু কেটে দিয়েছি সব ঠাকুরকে। ঘরের ঠাকুরকে ওই যে রেখে গেছিলাম দুধ টুধ মেশানো ছিল, ঘি মধু, ওই দিয়ে ঠাকুরকে চান করিয়ে গঙ্গা জল দিয়ে চান করিয়ে পুজো করে নিলাম। ছোট্ট শিবলিঙ্গ, এই দেখো সবাইকে পুজো করে নিয়েছি। তোমরা একটু দেখে নাও, দর্শন করে নাও। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। ডালিয়ার খিচুড়ি করেছি, সব এই মিষ্টি কুমড়ো, গাজর, কড়াইশুঁটি, আলু এই দিয়ে একটু ডালিয়া করেছি। তো ছেলেকে খাইয়ে দিয়েছি। পুজো টুজো করে রান্না করেছি, করে ছেলে খেয়ে নিয়েছে। তারপরে যে আমি এখন খেতে বসেছি, এই দেখো ডালিয়ার খিচুড়ি, একটু ঘি নিয়ে নিচ্ছি, সিন্দুক লবণ দিয়ে রান্না করেছি, উপোস না তো যাই হোক। এই দেখো ডালিয়ার খিচুড়ি করেছি সব সবজি দিয়ে, আর এই যে অল্প চিপস ছিল, চিপস নিয়েছি, তো এখন খেয়ে নিচ্ছি। যাই হোক, কেমন হয়েছে দেখি। আজকে তো ঠাকুরের নামে রান্না করা হয়েছে, কেমন হয়েছে দেখি। জয় ভোলেনাথের জয়, জয় ভোলেনাথের জয়, জয় ভোলেনাথের জয়।
আমি একটা খেতে খেতে কথা বলছি, আমার একটু ভুল হয়েছে আজকে, তাড়াহুড়ো করেছি তো। এই দেখো এত কাজ করেছি, যা বললামই তো কী কী কাজ করেছি। দাঁড়া একটুখানি ঠিক করে নিই এটা। কী কী কাজ করেছি বললাম তো। এবারে যখন মন্দিরে যাব, তোমাদের সঙ্গে যখন কথা বলছিলাম মন্দিরে যাওয়ার আগে, তখন একটা জায়গায় আমি ভুল বলে ফেলেছি। কোথায় নীলষষ্ঠী বলবো সেই জায়গায় বলেছি শিবরাত্রি। তোমরা একটু মানিয়ে নিও, আমার ওই জায়গাটা ভুল হয়ে গেছে। আমি ভিডিওটা চালিয়ে যে দেখছি যে ওই জায়গাটা ভুল করে ফেলেছি। আর বাথরুম ঘষার জায়গাটা, বাথরুমে আমি মাথায় কালার করে বাথরুমে ঢুকেছি। বাথরুমে কালার করে ঢোকার পরে বাথরুম টাথরুম পরিষ্কার করে মাথা ঘষে শ্যাম্পু করে একবারে বেরিয়েছি। তো কেন বলো তো, আমার তো সময় হয় না, তো এই জন্য আমি বাথরুমটা একবারে করে নিলাম। তো এই দুটো জায়গা বলার ছিল তোমাদেরকে। আর এই যে দেখো আমি ডালিয়াটা খাচ্ছি, খুব দারুণ হয়েছে খেতে। তোমরা বলবে যে সবসময় বলে দারুণ হয়েছে দারুণ হয়েছে, আমার কাছে ভালো লাগছে। কেন বলো তো, আজকে তো ঠাকুরের নামে হয়েছে, ভালোই লাগছে খেতে। আর ডালিয়া তো সচরাচর খাওয়া হয় না, দেখবে হঠাৎ হঠাৎ খেলে খুব ভালো লাগে। সব রকম সবজি দিয়ে, মুগের ডাল দিয়ে ডালিয়া করেছি। মুগের ডালটা একটু হালকা ভেজে নিয়েছি, এখন একটু ঠান্ডা হওয়াতে একটু জমে গেছে, আর পাতলা ছিল। ঠান্ডা খুব একটা হয়নি, মোটামুটি। ছেলে খেয়ে দিয়ে উঠেছে, আমার কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করে এই যে আমি বসেছি এখন। যাই হোক, আজকে এই আমার এই জায়গাটা ভুল হয়েছে। আর একটা কথা বলছি, আমি তো মন্দিরে গেছিলাম, তা তোমাদেরকে বলেছিলাম যে আমি সন্ন্যাসীরা থাকে একটু যদি ভিডিও করে নিই তোমাদেরকে দেখাবো। তো একটু ভিডিও করেছি আমি সন্ন্যাসীদের। তারপরে ওখানে একজন এসেছিলো, তা গোপাল নিয়ে বসেছে, গোপালের ছবিও তুলেছি। যাই হোক, তোমাদের জন্য একটু একটু তুলে নিয়ে আসছি। সব প্রত্যেকদিন ঘরোয়া কত দেবো, কত দেখবে তোমরা। তো এই জন্য একটু বাবার মন্দিরের পুজো, সে খুব ভিড় হয়েছে, বাবার ভিডিও, তারপরে সন্ন্যাসীদের ভিডিও একটু তুলে নিয়েছি তোমাদের জন্য। তো যাই হোক, তোমরা দেখো কেমন লাগে, তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। আমি চেষ্টা করছি একটু বাইরের থেকে দেওয়ার জন্য। বাইরে বেরোলে মোবাইলটা নিয়ে বেরোই, একটু তুলে ধরি, আমারও ভালো লাগে, আর তোমরাও দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এই কথা। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, অনেকটা বড় হয়ে গেছে মনে হয়, বুঝতে পারছি না, একটু একটু করে মনে হয় বড় হয়ে গেছে। তা আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, তোমরা ইয়ে করো, কি বলে, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। লাইক করতে অবশ্যই ভুলো না, লাইক করবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। শুভ সন্ধ্যা, কালকে আর একটা অন্য ভিডিও নিয়ে আসছি।